তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বেগুন গাছ, পটল গাছ, এসব সমস্ত সবজির গাছে ফুল ফল ঝরার একটা সমস্যা দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে বা অন্যান্য বিভিন্ন কারণে ফুল ফল ঝরার একটা সমস্যা দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই ফুল ফল ঝরা রোধ সম্বন্ধে, কি দিলে আপনাদের এই ফুল ফল ঝরা বন্ধ হবে, বেশি পরিমাণ ফুল জালি আসবে এবং চাষির ফুল জালি যদি গাছে আসে তাহলে চাষির একটা লাভ দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এটাই জানবো। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। তো এই ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এরকমই বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হতে থাকে। তো বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটির সম্বন্ধে আপনাদেরকে বলবো সেটি হলো ইগল কোম্পানির রেক্সটন। তো এটি আমরা ইউজ করছি বিগত কিছুদিন ধরে। তো এটি খুব ভালো রেজাল্ট দেখা যাচ্ছে। তো এটি হরমোন জাতীয় একটি প্রোডাক্ট। তো এটি কীভাবে ইউজ করবেন? তো বন্ধুরা, এটি ইউজ করার জন্য আপনাদেরকে পার টু এম এল পনেরো লিটার জলে ইউজ করতে হবে। অর্থাৎ পনেরো লিটার জল বা এক ট্যাঙ্কি জলের জন্য আপনারা এই একটা দু এম এলের কাচের জার ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এটি কাচের জার, ফলে একটু সাবধানে ইউজ করবেন, মাঠে ফেলে আসবেন না, তাতে ক্ষয়ক্ষতি হতে পারে। তো এটি দু এম এল ব্যবহার করবেন পার পনেরো লিটার জলে। আপনারা একটু বিকালের দিকে এটিকে স্প্রে করবেন এবং সপ্তাহে একটার বেশি আপনারা স্প্রে করবেন না। তো এটি স্প্রে করলে মোটামুটি দেখা যাচ্ছে যে ফুল ফল ঝরার যে সমস্যাটি দেখা যাচ্ছে সেই সমস্যাটি বন্ধ হচ্ছে এবং নতুন করে ফুলজালি যোগাচ্ছে, খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। তো বন্ধুরা, এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটি আমাদের জাস্ট আপনার আমাদের ইউজ করে ভালো লেগেছে বলে আপনাদেরকে জানানো। তো বন্ধুরা, এ সমস্ত প্রোডাক্ট যদি আপনাদের ওইদিকে অ্যাভেলেবেল না থাকে বা আপনাদের কাছে যদি পেতে অসুবিধা হয়, আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সাথে আমরা এটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি। তো আজ এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে রাখবেন, আরও বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হবে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।